দারুণ এক কাউন্টার অ্যাটাকে গোল করেন জাতীয় দলের ওপেনার নাঈম শেখ। শুরু করেন গোল উদযাপন, কিন্তু সেই গোল নিয়ে আপত্তি মাহমুদুল্লাহ রিয়াদের। দলের এই সিনিয়র ক্রিকেটারের দাবি, বল লেগেছে গোলকিপারের হাতে। মিনি ফুটবলের নিয়ম অনুযায়ী নাঈম শেখের দল পাবে পেনাল্টি, কিন্তু মিস হয় নিশ্চিত গোল। কিছুক্ষণ পর দূর থেকে সজোরে শট করে গোল করেন মাহমুদুল্লাহ রিয়াদও, কিন্তু বিপক্ষ দল সেটিকে গোল মানতে নারাজ। আফিফ হোসেন ধ্রুবর কথা, বল গিয়েছে বারের উপর দিয়ে, কিন্তু সেই যুক্তি মানতে নারাজ রিয়াদ। শেষমেশ শামীম হোসেন পাটোয়ারি এসে বুঝাতে সক্ষম হন রিয়াদকে। শুরু হয় খেলা। পুরো ঢাকার মতো মিরপুর শেরে বাংলা জাতীয় স্টেডিয়ামের মাথার উপরের আকাশও ছিল ঘন কালো মেঘে ঢাকা, সেই সাথে মাঠে প্রচণ্ড বাতাস।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
বাতাসে পিচ কভার সামলানোই কঠিন হয়ে যাচ্ছে মাঠ কর্মীদের কাছে। বাতাসের সাথে কখনো হালকা, আবার কখনো মাঝারি বৃষ্টি। বাতাস বৃষ্টি মিলিয়ে মূল মাঠে অনুশীলন করাটা সম্ভব হয়ে ওঠেনি টাইগার ক্রিকেটারদের পক্ষে। তাওহিদ হৃদয়, নাসুম আহমেদরা নিজেদের ব্যাটিং অনুশীলনটা ইনডোরে সারলেও ফিরে এসেছেন ড্রেসিং রুমে বৃষ্টি মাথায় নিয়ে। তবে কিছুক্ষণ পরেই ড্রেসিং রুম থেকে প্লেয়াররা বের হয়ে হাঁটা দিল মূল মাঠের দিকে। সেখানে আগে থেকেই দাঁড়িয়েছিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। কিছুক্ষণ পরেই জানা গেল বৃষ্টি বাতাসের মাঝেও প্লেয়ারদের মাঠে আসার কারণ। আগামীকাল পনেরোই সেপ্টেম্বর ভারতের উদ্দেশ্যে রওনা দেবে বাংলাদেশ টেস্ট দল। ভারত সফরকে সামনে রেখে ব্যাটে বলের অনুশীলনে টাইগার ক্রিকেটারদের বাধা বৃষ্টি, কিন্তু সুযোগ হাতছাড়া করেননি ক্রিকেটাররা। নিজেদের ফিটনেস ঠিক রাখতে বসে না থেকে খেলেছেন ফুটবল। নিজেদের মাঝে দুটি দল বানিয়ে বৃষ্টিতে করেছেন ফুটবল বিলাস। খেলার মাঝে গোল নিয়েই চলে দুই দলের যুক্তি পাল্টা যুক্তি। দুই দলই ম্যাচের শেষ দিকে অল্প সময়ের ব্যবধানে পান পেনাল্টি। নাঈম শেখ প্রথমে মাঝ মাঠ থেকে বল পাঠান গোলপোস্ট উদ্দেশ্য করে, গোল হওয়ার সাথে সাথেই করেন সেলিব্রেশন। পরবর্তীতে রিয়াদ শামীমদের দলের হয়ে শট নেন মেহেদী হাসান। মেহেদীকে প্রতিপক্ষ দল বিরক্ত করতে আসলে বাধা দেন মাহমুদুল্লাহ রিয়াদ, কিন্তু মেহেদী মিস করেন গোল, বল লাগে গোলবার বরাবর। গোল ব্যবধান কমানোর সুযোগ হাতছাড়া হয় শেষ মুহূর্তে, জিতে যায় নাঈম আফিফদের দল। Adib Ashraf, Cricfrenzy.
তাহলে কি কাম দিয়েছে বৃষ্টি এইসব? হুম হুম চার হাজার টাকা নগদ দিয়েছে, তুমি কোন তিন চারশো টাকা দাম। কত দাম এটা? তিন চারশো। পনেরো পনেরো ষোলো হাজার, পনেরোশো দু হাজার টাকা, পনেরোশো আড়াইশো টাকা আইন দেবো, আড়াইশো টাকা।